যোগব্যায়াম হল প্রাচীন ভারতের একটি শারীরিক, মানসিক এবং আধ্যাত্মিক চর্চা, যা শরীর এবং মনের মধ্যে ভারসাম্য বজায় রাখতে সাহায্য করে। এটি বিভিন্ন আসন, শ্বাস প্রশ্বাসের নিয়ন্ত্রণ, প্রাণায়াম, ধ্যান, meditation এবং জীবনধারার নিয়মাবলী নিয়ে গঠিত। যোগব্যায়াম বিভিন্ন ধরনের হতে পারে, যা ব্যক্তির প্রয়োজন ও উদ্দেশ্য অনুযায়ী চর্চা করা হয়। হঠ যোগ শারীরিক আসন ও প্রাণায়ামের মাধ্যমে দেহ ও মনকে প্রস্তুত করে। অষ্টাঙ্গ যোগ এটি শারীরিক ও মানসিক শৃঙ্খলা বাড়ায়। কুণ্ডলিনী যোগ শক্তি, ধ্যান ও মন্ত্রজপের মাধ্যমে আধ্যাত্মিক জাগরণ ঘটায়। ইয়িন যোগ দীর্ঘ সময় ধরে আসনে অবস্থানের মাধ্যমে শিথিলতা আনে। পাওয়ার যোগ উচ্চ গতিসম্পন্ন যোগব্যায়াম যা ওজন কমাতে সহায়ক। যোগব্যায়ামের উপকারিতা। শারীরিক উপকারিতা: পেশি শক্তিশালী করে, নমনীয়তা ও ভারসাম্য উন্নত করে, হজমশক্তি উন্নত করে, রক্তচাপ ও হৃৎপিণ্ডের স্বাস্থ্যের জন্য উপকারী। মানসিক উপকারিতা: স্ট্রেস ও উদ্বেগ কমায়, মনোযোগ ও স্মৃতিশক্তি বাড়ায়, ভালো ঘুম নিশ্চিত করে। আধ্যাত্মিক উপকারিতা: আত্মসচেতনতা বাড়ায়, মনকে শান্ত ও স্থির করে। কিভাবে শুরু করবেন? প্রতিদিন সকালে যোগব্যায়ামের সময় দিন। আরামদায়ক পোশাক পরুন এবং খালি পেটে যোগব্যায়াম করুন। আসন ও শ্বাস প্রশ্বাস ধীরে ধীরে শিখুন। কোনো গুরু বা যোগব্যায়াম প্রশিক্ষকের সহায়তা নিন। যোগব্যায়াম একটি সামগ্রিক চর্চা যা সঠিক নিয়মে করলে শরীর, মন এবং আত্মার জন্য অপরিসীম উপকারী। আপনার যদি আরও প্রশ্ন বা অন্য কোনো যোগাসনের বিষয়ে জিজ্ঞাসা থাকে, জানাতে পারেন।
ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করুন আর নিয়মিত আপডেট পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনে গিয়ে ক্লিক করুন।